আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এটা আমাদের সেই মরিচ ক্ষেত, নতুন করে মরিচ লাগানো হয়েছে। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর মরিচ হয়েছে। এই যে ধরেছে, প্রচুর পরিমাণে ধরেছে। এগুলো সেই বড় মরিচ, ছোট মরিচ এগুলো ঝাল কম, ছোট মরিচের মতো অত ঝাল না। সম্পূর্ণ আধুনিক পদ্ধতিতে চাষ করা আর কি। ধরেছে প্রত্যেকটা গাছেই প্রচুর পরিমাণে ধরেছে। আর এগুলো সেই নারকেলের খোসা, খোসার ভিতরে চাষ করা হয়েছে। এই মরিচগুলো মালয়েশিয়ায় অনেক চাহিদা, যার কারণে এই মরিচগুলো লাগানো হয়েছে, অনেক চাহিদা। ঈদের পরেই তোলা যাবে, প্রচুর পরিমাণে ধরছে। প্রত্যেকটা গাছে অনেক সুন্দরভাবে মরিচ ধরেছে। এই যে গাছগুলো আবার পরিষ্কার করে দেওয়া হয়েছে। পুরা জমিটাই 2500 গাছ আছে। এই মরিচের নাম মালয়েশিয়ায় বলে চিলি বোসার। ছোট ছোট গাছ হিসাবেও প্রচুর পরিমাণে মরিচ ধরছে। প্রত্যেকটা গাছে সেমভাবেই ধরে আছে। এইভাবে আধুনিক পদ্ধতিতে যদি বাংলাদেশে চাষ করা যেত, হয়তো বাংলাদেশে অনেক সুন্দর মরিচ হতো। সম্পূর্ণ জমিটা।